তো এটা আগেই বলছিলাম একবার, গুণ শব্দের অর্থ হচ্ছে দড়ি। যে নৌকাকে আমরা দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাব সেটাই হচ্ছে গুণটানা নৌকা। তো সবাই ভালো করে বোঝার চেষ্টা করবা, খুব ইম্পর্টেন্ট এবং খুব মজার। মনে করো এটা হচ্ছে একটা নদী, এই নদীতে এটা একটা নৌকা, ঠিক আছে? তো এই নৌকার এই যে এই প্রান্ত গোলুইয়ের সাথে তুমি একটা দড়ি বেঁধে বা একটা দড়ি বাঁধা আছে এবং পাড়ে দাঁড়ায় আছে নৌকার মাঝি, এখান থেকে দড়ি ধরে টানছে। এটা নৌকা চালানোর অনেক প্রাচীন একটা পদ্ধতি, বুঝছো? ইঞ্জিন ধরে নাও যে ইঞ্জিন টিঞ্জিন তখন ছিল না, এরকম একটা পরিস্থিতি। এখন এইদিকে যখন তুমি টানছো, এটা এফ বলে টানছো, এই দিকটা কোন দিক? সামনের দিক। সামনের দিকের সাথে তুমি থিটা কোণে টানছো। এই কোণটা কোন দিক? এটা হচ্ছে পাড়ের দিক, উপরের দিক না কিন্তু, এটা পাড়ের দিক। সামনের দিকটাকে যদি এক্স অক্ষ বলি তাহলে পাড়ের দিকটা হবে ওয়াই অক্ষ। এবার দেখো নৌকাকে তুমি টানছো কোন দিকে? সামনের দিকের সাথে থিটা কোণ করে তুমি পাড় থেকে টানছো। এবার তুমি যে বলটা প্রয়োগ করলা, এই বল দুটো উপাংশে বিভক্ত হয়ে যাবে। সামনের দিকে যে থিটা কোণে আসে তাহলে সামনের দিকের উপাংশ হবে এফ কস থিটা, আর পারের দিকে উপাংশ হবে এফ সাইন থিটা। ওকে, তা তুমি যে বলে টানছিলা সেই বলটা দুটো উপাংশে ভাগ হয়ে গেল, একটা এফ কস থিটা এটা সামনের দিকে ক্রিয়া করবে, আর এফ সাইন থিটা পারের দিকে ক্রিয়া করবে। তাহলে দেখো এফ কস থিটা নৌকাকে কোন দিকে নিয়ে যেতে চায় বলো তো? নৌকাকে এফ কস থিটা কোন দিকে? সামনের দিকে। তাহলে এফ কস থিটা নৌকাকে সামনের দিকে নিয়ে যেতে চায়, আর এফ সাইন থিটা নৌকাকে পাড়ের দিকে নিয়ে যেতে চায়। দুইজনের দুইটা চাওয়া আছে। এখন তুমি বলো তোমার চাওয়া কোন দিকে, তুমি নৌকাকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছ? নিশ্চয়ই নদীতে যখন নৌকা থাকে, নৌকা যখন যায় তখন স্বাভাবিকভাবেই নৌকা সামনের দিকে যায়, কারণ আমাদের নদীগুলো ছিল আমাদের একটা যোগাযোগের ব্যবস্থা, আমরা নদী দিয়েই এক শহর থেকে আরেক শহরে যেতাম, তাহলে আমাদেরকে সামনের দিকেই যেতে হবে।
এখন সামনের দিকে যদি তুমি যেতে চাও তাহলে তোমাকে এফ কস থিটার সাহায্য নিতে হবে, এফ সাইন থিটার সাহায্য নেওয়া যাবে না, কারণ এফ সাইন থিটা ক্রিয়া করছে পারের দিকে। এফ সাইন থিটার সাহায্য নিলে নৌকা পারের দিক চলে যাবে, আর তুমি যদি দুজনেরই সাহায্য নাও তাহলে কোনো দিকেই যাবে না, নৌকা সোজা এদিকে ওই এখানে চলে যাবে। আমাদের এদিকে যাওয়ার উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য কোন দিকে যাওয়া? আমাদের উদ্দেশ্য হচ্ছে সামনের দিকে যাওয়া। এইবার কি করতে হবে, নৌকার এই যে মাঝি, আমাদের যে মাঝি চাচা আছে, এই চাচার ছেলেকে এখানে এনে বসাতে হবে। মাঝির ছেলে এখানে বসবে, বসে একটা বৈঠা ধরবে। কি ধরবে? বৈঠা ধরবে। এই বৈঠা দিয়ে সে কি করবে? হাল ধরবে। এটাকে বলে হাল ধরা। হাল কি করবে? ওই যে নর্মালি চিন্তা করো, হাল বলতে আমরা কি বুঝি? ওই যে আমরা বলি সংসারের হাল ধরবে। সংসারের হাল ধরা মানে কি? মানে সংসারকে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা, সব কিছু পরিচালনা করা, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখা, তাই না? তাহলে হালের সাহায্যে কি করবে? এই হালের সাহায্যে নৌকার মাথাটা সোজা রাখবে। নৌকার মাথা সোজা রাখার জন্য কি করতে হবে? এফ সাইন থিটাকে ভ্যানিশ করতে হবে, কারণ এফ সাইন থিটা যতক্ষণ থাকবে ততক্ষণ নৌকা কিন্তু নৌকার মাথা ঘুরে ঘুরে পাড়ের দিকে চলে যেতে চাবে। এফ সাইন থিটা যেহেতু পাড়ের দিকে টানছে, নৌকার মাথা ঘুরে ঘুরে বারবার পাড়ের দিকে চলে যেতে চাবে। তাহলে এই হালের সাহায্যে মাঝির ছেলে কি করবে? হাল ধরবে। হালের সাহায্যে কি করবে? এফ সাইন থিটাকে ভ্যানিশ করবে। এফ সাইন থিটা যখন ভ্যানিশ হয়ে যাবে তখন শুধু থাকবে কে? শুধু থাকবে F cos theta. F cos theta কোন দিকে ক্রিয়া করে? সামনের দিকে। তাহলে নৌকা কোন দিকে যাবে? সামনের দিকে যাবে। এবার বলো তাহলে নৌকার ওপরে নিট বল বা নৌকার ওপরে কার্যকর বল কত? এফ নিট সমান কত? F cos theta. যদি নৌকার ত্বরণ বের করতে চাও তাহলে এফ নিট সমান হবে এম এ, দিয়ে হবে এফ কস থিটা। ওকে, তাহলে নৌকার উপরে কার্যকর বল এফ কস থিটা, সামনের দিকের যে উপাংশ এফ কস থিটাই নৌকাকে সামনের দিকে নিয়ে যাবে। এখন বলো নৌকাকে কিভাবে দ্রুত সামনের দিকে নিয়ে যাওয়া যায়। মানে তুমি যে গুণ টানা নৌকার থিওরিটা শিখে গেলা, এবার এটা তো অ্যাপ্লাই করতে হবে, তাই না? তুমি এটা অ্যানালাইসিস করে পড়লা যে বল প্রয়োগ করা হয় এফ, সেই এফ দুটো উপাংশে ভাগ হয়, এফ কস থিটা সামনের দিকে ক্রিয়া করে, আর একটা উপাংশ এফ সাইন থিটা পারের দিকে ক্রিয়া করে। হাল ধরা হয়, হাল মানে হচ্ছে এফ সাইন থিটার বিরুদ্ধে একটা বল প্রয়োগ করে এফ সাইন থিটাকে ভ্যানিশ করা হয়, তখন থেকে যায় F cos theta, F cos theta নৌকাকে সামনের দিকে নিয়ে যায়। এই তো পড়লা, এখান থেকে পরে কি শিখলা? মাঝির উদ্দেশ্যে তোমার পরামর্শ কি? মাঝিকে এমন একটা পরামর্শ দাও যাতে মাঝি নৌকাটাকে আরো দ্রুত নিয়ে যেতে পারে। বেচারা রোদের মধ্যে, এই গরমের মধ্যে দড়ি দিয়ে নৌকাকে টানছে, অনেক কষ্ট হচ্ছে না? তাহলে মাঝিকে আমরা এমন একটা পরামর্শ দিতে চাই যেন মাঝি আরো দ্রুত নৌকাটাকে সহজেই নিয়ে যেতে পারে। এইবার পরামর্শটা কেমন হতে পারে? তুমি যেহেতু জানো যে নৌকার উপরে কার্যকর বল এফ কস থিটা, স্বাভাবিকভাবেই এফ কস থিটার মান যদি বেশি হয় নৌকার ত্বরণ বেশি হবে, আর ত্বরণ বেশি হলে নৌকা দ্রুত যাবে। তাইলে এফ কস থিটা বাড়াতে হবে। প্রথম চিন্তা মাথায় আনো, নৌকাকে যদি তুমি দ্রুত নিয়ে যেতে চাও তাহলে কার্যকর বল এফ কস থিটা বাড়াতে হবে। এফ কস থিটা তোমাকে যদি বাড়াইতেই হয় তাহলে কি করতে হবে? দেখো, এফ কস থিটা মানে তো আসলে এফ ইন্টু কস থিটা, দুটো জিনিসের গুণফল, তাই না? এফ বাড়াতে হবে আর কস থিটা বাড়াতে হবে, তাহলে নৌকা দ্রুত যাবে। ভালো পরামর্শ দিতে হবে কিন্তু মাঝিকে, উল্টাপাল্টা পরামর্শ দেওয়া যাবে না। তুমি যে মাঝিকে বললা, এই মাঝিকে বললা, এই মাঝি মনে করো চাচা বলে ডাকলা, চাচা আপনি আরো জোরে টানেন, আরো জোরে টানলে নৌকা কিন্তু আরো জোরে যাবে, কারণ অনেক জোরে টানলে এফ এর মান বেশি হবে, এফ কস থিটা বেশি হবে, নৌকা জোরে যাবে। তো এটা কি আসলে ভালো পরামর্শ হলো? মাঝি নিজেও জানে জোরে টানতে পারলে নৌকা দ্রুত যাবে, কিন্তু জোরে টানার তো একটা সামর্থ্য লাগে, একটা লিমিট থাকে। তো মানুষ তো আর অনেক জোরে টানতে পারবে না, তাই না? ও চাচা তো চাচার সর্বোচ্চ শক্তি দিয়েই টানছে। অতএব এফকে বাড়াতে বলে আসলে লাভ নেই, এফকে বাড়াতে বলে লাভ নেই, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, শক্তি দিয়ে বেশি কাজ করা যাবে না। তাহলে কস থিটা বাড়াতে হবে, কস থিটা বাড়াতে হবে। কস থিটা বাড়ানোর সাথে সাথে এফ কস থিটা কি হবে? বেড়ে যাবে। এফ কস থিটা বেড়ে গেলেই নৌকা দ্রুত যাবে। তাহলে এফ কস থিটা বাড়ানোর সহজ উপায় হচ্ছে কস থিটা বাড়ানো। কস থিটা বাড়াবা কিভাবে? চাচাকে যায় যদি বলো, চাচা আপনি কস থিটার মান বাড়ান, চাচার তো তুমি গালিগালাজ করতে শুরু করবে, রোদের মধ্যে কষ্ট করে নৌকা টানছে আর তুমি যে তাকে উল্টাপাল্টা কথা বলছো, কস থিটা বাড়ান। চাচা কি কস থিটা বুঝে? চাচা কস থিটা বুঝলে কি চাচা নৌকা টানতো? নৌকা টানতো না। তাহলে চাচা কস থিটা বুঝে না। তুমি যে যদি বলো কস থিটা বাড়ান তাহলে হবে না। তুমি ঠিক পরামর্শ দিছো কিন্তু চাচা বুঝেনি। এইবার তুমি দেখলা যে কস থিটা বাড়ানোর উপায় কি? কস থিটা বাড়াতে হলে থিটা কমাতে হবে।
তাহলে এবার তুমি চাচাকে যা কি বলবা, চাচা থিটার মান কমান, কস থিটা বাড়াতে না পারলে আপনি থিটার মান কমান, থিটার মান কমালেই কস থিটা বেড়ে যাবে। যে কস থিটা বোঝে না সে থিটা বুঝবে কিভাবে? থিটা কমালে কস থিটা বাড়বে ঠিক আছে, কিন্তু থিটা যে কমাতে হবে চাচা তো থিটা বুঝে না। তখন তুমি চাচাকে কি বলবা? তখন তুমি চাচাকে বলবা যে চাচা অত কথা বাদ দেন, আপনাকে সহজ ভাষায় বলছি, গুণের দৈর্ঘ্য বাড়ান। গুণের দৈর্ঘ্য মানে কি? গুণের দৈর্ঘ্য মানে দড়ির দৈর্ঘ্য। গুণের দৈর্ঘ্য মানে দড়ির দৈর্ঘ্য। দড়ির দৈর্ঘ্য বাড়ান। দড়ির দৈর্ঘ্য যদি বাড়ানো হয়, দেখা যাক কি হয়। দেখো এখানে এইখান থেকে এই পর্যন্ত দড়ি আছে, এইটুকু দড়ি, আমরা দড়ির দৈর্ঘ্যটা বাড়ায় দিলাম। আরও বড় দড়ি চাচা যদি নেয়, চাচা তখন বড় দড়ি নিয়ে এখানে দাঁড়াবে না, চাচা তখন এখানে দাঁড়াবে। এখানে যখন দাঁড়াবে দেখো এই দড়িটা বড়, দড়ি বড় নেওয়ার সাথে সাথে থিটা কি হলো দেখো, আগে থিটা ছিল এটা, এখন থিটা হয়ে গেল এটা, থিটা কমে গেল না? থিটা যখন কমে গেল তখন কস থিটা বেড়ে যাবে, কারণ থিটার মান যত কম হয় কস থিটার মান তত বেশি হয়। থিটা কমালে কস থিটা বেড়ে গেল, কস থিটা বাড়ালে এফ কস থিটার মান বেড়ে গেল, এফ কস থিটার মান বেড়ে গেলে ত্বরণও বাড়বে, নৌকা দ্রুত যাবে। তাহলে নৌকাকে দ্রুত নিয়ে যাওয়ার উপায় কি? দড়ির দৈর্ঘ্য বাড়াতে হবে। দড়ির দৈর্ঘ্য বাড়ালে এই থিটার মানটা কমে যাবে, থিটার মান কমে গেলে কস থিটা বাড়বে, কস থিটা বাড়লে এফ কস থিটা বাড়বে। আবারও বলছি, দড়ির দৈর্ঘ্য কমালে থিটা কমবে, সরি দড়ির দৈর্ঘ্য বাড়ালে থিটা কমবে, থিটা কমলে কস থিটা বাড়বে, কস থিটা বাড়লে এফ কস থিটা বাড়বে, এফ কস থিটা বাড়লে ত্বরণ বাড়বে, নৌকা দ্রুত আগায় যাবে। তো খুব ইম্পর্টেন্ট ছিল এটা, খুব মনোযোগ দিয়ে এটা কিন্তু ভালোভাবে বুঝে নিবা। এখানে কার্যকর বল এফ কস থিটা, আর এফ কস থিটা বাড়ানোর উপায় হচ্ছে এটা, দড়ির দৈর্ঘ্য বাড়াতে হবে, থিটা কমবে, থিটা কমলে কস থিটা বাড়বে, কস থিটা বাড়লে এফ কস থিটা বাড়বে, এফ কস থিটা বাড়লে ত্বরণ বাড়বে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছো।